قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা তাদের নেতাদেরকে এতটাই মহব্বত করে যেমনটা আল্লাহ তাআলাকে মহব্বত করে। আর ইমানদার যারা, তারা আল্লাহ তাআলাকেই সবচাইতে বেশি ভালোবাসে। যদি ওই সমস্ত মানুষ আখেরাতের আযাবকে দেখত, জালেমরা যদি আখেরাতের আযাবকে দেখত, তাহলে তারা বুঝতো যে নিশ্চয়ই সমস্ত শক্তি আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলা কঠিন আযাব দেনেওয়ালা। إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب. হাশরের মাঠে যখন তারা দেখবে নেতারা তাদের থেকে দূরে সরে গিয়েছে, যাদেরকে পৃথিবীতে অনুসরণ করেছিল তারা তাদের থেকে দূরে সরে গিয়েছে। কেন? আল্লাহ তাআলার আযাব দেখেছে। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, আযাব দেখার সাথে সাথেই তাদের ভিতরে যে সম্পর্ক ছিল সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। এই আয়াতটা সূরাতুল বাকারার 166 নম্বর আয়াত। কোরআনের সবগুলো আয়াতের উপরেই মানুষের বিশ্বাস থাকতে হবে, তবে কিছু কিছু ঘটনা কিছু কিছু আয়াতের উপরে বিশ্বাস বাড়ায় দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলছেন যে আল্লাহ, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি মৃতকে আবার কিভাবে জীবিত করেন আমাকে একটু দেখান। আল্লাহ তাআলা বলেন, ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম তোমার কাছে কি এটা বিশ্বাস হয় না যে আমি মৃতকে জীবিত করতে পারি? যে আল্লাহ কিছু নাই, কিছু থেকেই, কিছু না থেকেই তাকে অস্তিত্ব দিয়েছেন, ওই আল্লাহ হাড্ডি গোশত থেকে আবার দ্বিতীয়বার জিন্দা করা তো আরো সহজ। মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন তো কিছুই থাকে না, তো কবর থেকে যে জীবিত করবেন হাড্ডি তো থাকবে, এটার তুলনায় ওটা তো আরো সহজ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা, অবশ্যই আমার বিশ্বাস হয়, আমি বিশ্বাস না হলে আমি মুমিন হব কিভাবে? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আগুনে হাত দিলে হাত জ্বলে যায়, এটা যে ব্যক্তি শুধু শুনছে আর যে ব্যক্তি সরাসরি আগুনে হাত দিয়ে বুঝছে যে জ্বলে যায়, দুইজনের বিশ্বাস কি এক হবে? ভিন্ন। যে আগুনে হাত দিয়ে দেখছে যে আসলেই হাত কি পুড়ে যায়, তার বিশ্বাসটা বেশি। আর যে শুধুমাত্র শুনছে যে আগুনে হাত দিলে পুড়ে যায়, তার বিশ্বাসটা একটু কম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আল্লাহ আমি তো সবসময় জানি, শুনি এবং আমি বিশ্বাস করি, কিন্তু আমি নিজের চোখে দেখতে চাই, তাহলে আমার দিল ইতমিনান হবে, নিশ্চিত হবে।
100% কয়জনের বিশ্বাস আছে যে মৃত্যুর পরে জীবিত হবে? 100%, 99%ও হইতে পারে, কিন্তু 1% সবার মধ্যে একটু দুর্বলতা কাজ করে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার দিল নিশ্চিত হওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরো, ফাসুরহুন্না ইলাইক, এগুলাকে তুমি বশ করো পাখিগুলাকে, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। তো উনি বশ করছেন, চারটা পাখি শিকার করছেন, নিজের বশ করছেন, ডাকলে আসে যত দূরে থাকুক। এরপর আল্লাহ একদিন আয়াত নাজিল করলেন যে ইজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, এই সবগুলাকে কিমা বানাও, কিমা মানে একদম জবাই করে টুকরা টুকরা করে ফেলো চারোটা পাখিকে। কিমা বানানোর পরে চারোটা পাখিকে মিক্স করে দাও, একটা পাখির গোশত হাড্ডি যেন আরেকটা পাখির সাথে মিলে যায়, মিশে যায়। মিশার পরে আল্লাহ তাআলা বললেন যে চারটা ভাগ করো, ভাগ করে চারটা পাহাড়ের উপরে রেখে আসো। রেখে আসছে। এরপর আল্লাহ তাআলা বললেন যে উদউহুন্না ইয়াতিনাকা সায়া, এগুলাকে ডাকো। তো ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখির নাম ধরে ডাকছেন, এক পাহাড় থেকে গোশত, আরেক পাহাড় থেকে হাড্ডি, আরেক পাহাড় থেকে মাথা, এভাবে ওইটা চারোটা পাখি আগের মতো হয়ে আবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দৌড়ে আসছে। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওয়া আলাম আন্নাল্লাহ আজিজুন হাকীম। তো যেটা বলতেছিলাম যে কিছু কিছু আয়াতের উপরে আল্লাহ তাআলা সরাসরি কিছু ঘটনা দ্বারা আমাদের বিশ্বাস বাড়ায় দেন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন আখিরাতের আযাব যখন দেখবে, দেখার পরে পৃথিবীতে যারা অনুসরণ করছে নেতাদেরকে, ওই নেতারা তাদের চামচাদেরকে ভুলে যাবে। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপরে আয়াতে মানে ওই সমস্ত লোকগুলো আফসোস করে হাসরের মাঠে কি বলবে আল্লাহ ওটাও বলতেছেন। ওয়াকাল আল্লাযীনা তাবাউ, যারা অনুসরণ করেছিল তারা বলবে লাউ আন্না লানা কাররাহ, পৃথিবীতে যদি আরেকবার যেতে পারি, আরেকবার যদি পৃথিবীতে যেতে পারি, ফানা তাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না, এই সমস্ত নেতারা এখন আমাদের সাথে ভাব ধরতেছে, পৃথিবীতে যদি আরেকবার যেতে পারতাম তাহলে আমরাও এদের সাথে কি করতে পারতাম, একটা ভাব ধরতে পারতাম। আজকে একটা সিঙ্গারা, একটা রুটি, একটা কলার জন্য শেষ, নেমে গেছে রাস্তায়। ওই দিন যখন দেখবে যে নেতারা চিনিই না, কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, আল্লাহ তাআলা বলেন যে এভাবেই আমি তাদেরকে তাদের আমলগুলো তাদের আফসোসের সাথে তাদের সামনে প্রকাশ করব। ওমা হুম বিখারিজিনা মিনান নার, তারা যে পৃথিবীতে যাওয়ার আশা করে জাহান্নাম থেকে তার বের হওয়ার সুযোগ নেই। এই জুলাই বিপ্লব আমাদেরকে এই আয়াতের প্রতি বিশ্বাস বাড়ায় দিয়েছে। আখিরাতের আযাব তো ভয়াবহ, এটা পৃথিবীর সাথে কল্পনা করা যাবে না। পৃথিবীর সামান্য একটা পরিস্থিতিতে আমরা দেখছি নেতা নেত্রীরা সব কই গেছে গা, মার গেছে কারা, যেগুলা সাপোর্টার।
তো পৃথিবীর কিছু কিছু ঘটনা কিছু কিছু আয়াতের প্রতি আমাদের বিশ্বাস বাড়ায় দেয়। এই আয়াত 100% সত্য, এবং আল্লাহ যেটা বলছেন, যে শব্দ বলছেন হুবাহু ওই দিন ওই শব্দগুলাই তারা বলবে। আর নেতারা সেদিন তাদেরকে কি সাপোর্ট দিবে? নেতাদের নিজেরই তো অবস্থা খারাপ হয়ে যাবে। সূরা হাক্কার মধ্যে আল্লাহ বলেন যে তারা সেদিন বলবে ইয়াউমা ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। আজকে সূরা যে সূরাটা তেলাওয়াত করছে সূরা আবাসা, বলবে যে আল্লাহ আমার পৃথিবীতে যত সম্পদ আছে আপনি সব নিয়ে যান, আমার আজকে মাফ করে দেন। হবে না, মাফ হবে না। এরপরে বলবে যে ওয়াসাহিবাতিহি ওয়া বানি, আমার সাথী সঙ্গী, আমার ভাই, আমার ছেলে, সবাই নিয়ে যান, তাও মাফ হবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, আমার মা আমার বাপ, এগুলোরও নিয়ে যান। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই যার যার কাজে ব্যস্ত থাকবে। আমি আমার ছেলেকে দিয়ে দিলে কি হবে নাকি? ছেলে ছেলের আমল নিয়ে আসে। আমি আল্লাহকে বললাম আল্লাহ আমার মা বাপরে নিয়ে যান, ওটিরে শাস্তি দেন, আমার মাফ করেন। আমার মা বাপ আমার মা বাবার আমল নিয়ে আসে। প্রত্যেকেই প্রত্যেকের আমল নিয়ে থাকবে। আল্লাহ বলেন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, সেদিন কিছু কিছু চেহারা উজ্জ্বল থাকবে, সাদা। দাহিকাতুন মুস্তাবশিরা, মুস্কি হাসি দিতে থাকবে। ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আমরা গোবর বলি না, গোবর, গোবর মানে ময়লা, গোবর মানে ময়লা। এই জন্য মুসলমানরা এটাকে ঘৃণা করে। আর কান্দা পচা, মুসলমানদের ইসলাম ধর্ম ছাড়া সব ধর্ম হচ্ছে পচা। তো এরা এই ময়লা জিনিসটাকে খাদ্য মনে করে, গোবর পেশাব এগুলারে খাদ্য মনে করে। উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, কিছু কিছু চেহারা এমন থাকবে মনে হবে যে তাদের চেহারার উপরে গোবর ছিটাই দিছে, গোবর মানে ময়লা। তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। মাঠের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা ডাকবেন একটা একটা করে, এই তুমি ছোটবেলায় কি করছো? যে এইটা বসে না, এগুলা না, সবাই রেজিস্ট্রি খাতা সবাই সামনে থাকবে। আল্লাহ, মানুষ বলবে আশ্চর্য হয়ে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ কিছুই তো বাদ রাখে নাই, সব এখানে লেখা ফেলাইছে। আর এখন আমি মনে করেন কথা কথা একটা জিনিস, আপনারা এটা যে কোনো একটা কাজ করছে একজনে, উনি বললেন যে আমি এটা করিনি, তা আমি ভিডিও দেখাই দিছি, দেখেন। এবার অস্বীকারের কোনো সুযোগ আছে? মসজিদ থেকে যে কোনো একটা জিনিস সরে গেছে, আমি ভিডিও সহ দেখাইলাম, অস্বীকারের কোনো সুযোগ আছে? আর ওই দিনকে আপনার ভিডিও শুধু আপনি একা দেখবেন? আপনার ভিডিও আপনার ছেলে দেখবে, আপনার মা দেখবে, আপনার ভাই দেখবে, আমার ছেলে দেখবে, আমার বাবা দেখবে, আমার ভাইরা, আমার বন্ধু বান্ধব সবার সামনে এই ভিডিওটা চালু করা হবে হাসরের মাঠে, কোটি কোটি মানুষের সামনে সেদিন এই ভিডিও চালু করা হবে। আজকে আমি দরজা লাগাই দিছি, কেউ দেখতেছে না। আজকে আমি রুমের মধ্যে একা, কেউ দেখতেছে না। কিন্তু এটা বাস্তব যে এই গুনাহটা একদিন সবার সামনে প্রকাশ করা হবে।
আল্লাহু আকবার। ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা গুনাহ একটা ঋণ, প্রতিটা গুনাহ। উনি বলেন যে আজ-জিনা আল কর্জ, কেউ যদি জেনা করে থাকে এটা একটা ঋণ, ঋণ পরিশোধ করতে হয় না? আমার কাছে কেউ টাকা পায়, আমি মারা গেছি, এটা কি মাফ? আমার সন্তানরা হলে এটা কি করতে হবে? পরিশোধ করতে হবে। উনি বলেন যে জেনা করে, এই জেনাটা একটা ঋণ, এই জেনার ঋণটা হয়তো সে শোধ করবে, না হয় আল্লাহ তাআলা তার বোন দিয়ে শোধ করবেন, না হয় তার মাকে দিয়ে শোধ করবেন, না হয় তার মেয়েকে দিয়ে শোধ করবেন। তবে এটা নিশ্চিত এটা শোধ করতেই হবে। এবার জেনা করেন, এটা শোধ করতে হবে, এটা আমার যাই না, এবার আমি জেনা করব। হ্যাঁ, কোনো সমস্যা না, আমার মার সাথে মানুষ জেনা করবে, আমার বিবির সাথে মানুষ জেনা করবে, আমার মেয়ের সাথে মানুষ জেনা করবে, আমি গায়রতিন লোক, তা আমি জেনা করব। আমি জেনা করার আগে এটা আমাকে ভাবতে হবে যে এই ঋণটা হয়তো আমার বিবি, না হয় আমার মা, না হয় আমার মেয়ে, এটা শোধ করতেই হবে, করবি এটা। আল্লাহ, হ্যাঁ, জেনা করছে, দোনোজন রাজি খুশি ছিল, দোনোজন যদি আল্লাহর কাছে তওবা করে খালেজ দিলে মাফ, আল্লাহ মাফ করবেন। তবে দুনিয়ার বিধান হচ্ছে এদেরকে বেত্রাঘাত করা হবে অবিবাহিত হইলে। আর যদি অন্যায়ভাবে জোরপূর্বক ধর্ষণ করে, সেটা তো কোনোদিন মাফ হবে না। একজন নারী তার সতীর্থকে কত কষ্ট করে হেফাজত করে, ওই সতীর্থকে নষ্ট করা হয়। আল্লাহ আল্লাহ বলেন যে আখেরাতে তারা যখন এই আযাব দেখবে ভয়াবহ, রেজিস্ট্রারি খাতা খোলা, আল্লাহ আয়েশা বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পুরা হাসরের মাঠ এই এক শব্দে দুই ভাগ হয়ে যাবে। যে অপরাধীরা আজকে তোমরা নেককারদের সাথে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, পৃথিবীতে একসাথে ছিলা, পৃথিবীতে নেককার বদকার সবাই একসাথে আছে, কেউ জানে না কে নেককার কে বদকার। কিন্তু হাসরের মাঠে আল্লাহ বলবে যে আজকে আর সুযোগ নেই, আমার নেককার বান্দারা এক পাশে যাও, বদকাররা এক পাশে যাও। তো দুই ভাগ হয়ে যাবে। বলছিলাম যে হাসরের মাঠের চতুর্পাশে কি আছে? জাহান্নাম। জাহান্নামের চতুর্পাশে কি আছে? জান্নাত। যাওয়ার রাস্তা কি? পুলসিরাত। আল্লাহ বলেন যে যারা মুমিন হবে তাদের দুইটা লাইট থাকবে, একটা কপালে, একটা তাদের ডাইন পাশের ডাইন বাহুতে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে একটা নূর থাকবে কপালে, সেজদার নূর, আর একটা ডাইন পাশে কিরামান কাতিবিন ফেরেশতা আছে না, ডাইন পাশে কি লেখা হয়? নেক আমল লেখা হয়, ডাইন পাশে একটা নূর থাকবে। তো তারা তাদের নূর দিয়ে চলতে থাকবে। আল্লাহ বলবেন যে যাও জান্নাতে যাও, সবাই জান্নাতে ঢুকে যাও। কত অল্পতে বিচার ব্যবস্থা শেষ। জান্নাতে যাওয়ার জন্য মুমিনরা যাবে, পুলসিরাতের গোড়ায় শুধু মুমিনরা দাঁড়াবে, 20 দিন আকারে পুলসিরাত পার হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ জামাতের সাথে গুরুত্ব সহকারে যদি আদায় করে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নাম্বার, একটা দিবেন দুনিয়াতে, চারটা দিবেন আখিরাতে। দুনিয়াতে যেটা দিবেন তার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আজকে আমাদের পেরেশানি কি? রিজিক। ব্যবসা কেন করি? রিজিক। চাকরি কেন করি? রিজিক। সব কিছুর মূল কি? রিজিক। পেরেশানি বেশি হয়ে গেছে কেন? রিজিক।
এক নাম্বার, পৃথিবীতে তার রিজিকের সমস্যা দূর করে দিবেন। চারটে দিবেন আখেরাতে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে কবর আযাব মাফ করে দিবেন। আর আল্লাহ রসুল বলেন, যার কবর আযাব মাফ হয়ে গেছে, কবর হচ্ছে আখেরাতের ঘাঁটিগুলোর মধ্যে সর্বপ্রথম ঘাঁটি। যার কবর মাফ তার সব ঘাঁটি মাফ। আর যে কবর ধরা খাইছে তার প্রত্যেকটা ঘাঁটিতে সে ধরা খাইতে হবে। দ্বিতীয় নাম্বার, তাকে আল্লাহ তাআলা পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে দিবেন। তিন নাম্বার, তার আমলনামা ডাইন হাতে দিবেন। চার নাম্বার, বিনা হিসাবে জান্নাত দিবেন। এই পাঁচটা পুরস্কার কার জন্য? যে ব্যক্তি শুধুমাত্র প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, 10 মিনিট করে ধরেন না, পাঁচ ওয়াক্ত 50 মিনিট, 24 ঘন্টার মধ্যে শুধু একটা ঘন্টা আল্লাহর জন্য, বাকি 23 ঘন্টা আপনার। একটা ঘন্টা আল্লাহর জন্য দিবেন, আর কিচ্ছু লাগবে না, কোনো পেরেশানি নেই, জান্নাত সহজ। তো এরা পুলসিরাতের গোড়ায় দাঁড়াবে, বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। অথচ রাস্তাটা কত বছরের? 30,000 বছরের। পুলসিরাতের ধরনটা কি বলে যে চুল, যে চুল থেকেও চিকন হবে, ধারালো কেমন হবে? ব্লেড, এই ব্লেড থেকেও ধারালো হবে, খুর থেকেও বেশি ধারালো হবে। তো জান্নাতীরা তো বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে, জাহান্নামীরা যখন এটার উপরে উঠবে তখন এটা দুই ভাগ দুই দ্বিখণ্ডিত হয়ে নিচে পড়ে যাবে। নিচে কি? জাহান্নাম। পুলসিরাত পার হইতে পারলেই তো জান্নাত। এই আযাবের এই কঠিন ভয়াবহতা, পুলসিরাতের গোড়ায় দাঁড়ানো থাকবে সিলমোহর নিয়ে ফেরেশতারা। আমলনামা কি নেকি বেশি না কম? কোনো প্রশ্ন হবে না কয় ওয়াক্ত নামাজ পড়ছে, কি করছেন না করছেন, প্রশ্ন হবে নেকি বেশি না কম। বলবে যে নেকি তো অনেক, ওই যে দেখো পিছনে কত বড় বড় পাহাড় আমার নেকি। তো বলবে যে পাহাড়ের পিছনে তো লোকজন দাঁড়ায় আছে, পাওনাদার। পাহাড় সমান নেকি, পাহাড়ের পিছনে কি পাওনাদাররা দাঁড়ায় আছে। আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি সবচাইতে হতভাগা যে পাহাড় সম পরিমাণ হাসরের মাঠে নেকি নিয়েও জান্নাতে ঢুকতে পারবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, পাহাড় সমান নেকি নিবে? পাহাড় সমান নেকি মানে কি? আপনার গুনাহ এবং নেক দোনোটাকে একাকার করে ফেলা হবে। নেকিটা আপনার গুনাহটাকে শেষ করে দিবে, শেষ করে দেওয়ার পরে দেখতে হবে যে নেকি আছে না নাই। তো পাহাড় সম পরিমাণ নেকি মানে কি গুনাহ আছে নাকি? গুনাহ নাই। গুনাহ শেষ করার পরেই তার নেকি কি পরিমাণ হয়েছে? পাহাড় সম পরিমাণ। আল্লাহ রসুল বলেন পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে দাঁড়াবে, দাঁড়ানোর পরে তার জান্নাতের ফয়সালা হওয়ার আগে তাকে বলা হবে পাহাড়ের পিছনে লোকজন দাঁড়ায় আছে কেন? বলবে যে আল্লাহ দুনিয়াতে এক টাকা, এক টাকা মাত্র, এক আনা, এক আনা পাইতো, তো এক আনা দাও। আখেরাতে কি এক আনা আছে? আখেরাতে এক আনা নাই। তো পাওনাদারকে বলবে কি চাও? বলবে যে আমার নেকি লাগবে। কি পরিমাণ? বলে যে আমি নিতে থাকি। তো নিতে থাকবে, নেকি সব নিতে থাকবে, নিতে নিতে পাওনাদারের গুনাহ থাকবে বেশি। নেকি যতই নেই নেকি শেষ হয়ে যায়, নেকি যতই নেই নেকি শেষ হয়ে যায়, নেকি শেষ, নিতে নিতে নেকি শেষ। আল্লাহ বলবে যে আর কি, নেকি তো নাই, খুশি হয়েছ? না আল্লাহ খুশি হইনি। কি চাও? আমার গুনাহগুলো ওর কান্দের উপরে চাপায় দেন। এবার আপনি মানুষের হক মারেন, কোনো সমস্যা নেই। আখেরাতের এই বিষয়টা আপনার মাথায় রাখেন, এরপর আপনি বোনের হক মারেন, কোনো সমস্যা নেই।
আখিরাতের এই সিচুয়েশন মনের মধ্যে বসান, এরপর আপনি মানুষের হক মারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনি সুদের কারবার করেন, কোনো সমস্যা নেই। সুদ এত ডেঞ্জারাস, সুদ কার টাকা মারে জানেন? বাংলাদেশে যদি 16 কোটি মানুষ হয়, 16 কোটি মানুষের টাকা সুদের মধ্যে জড়িত। আপনি একজন সুদ খাইছেন মানে আপনি একার টাকা খান নাই, আপনি 16 কোটি মানুষের টাকা খাইছেন। তো 16 কোটি মানুষের টাকা আপনি হিসাব দিতে পারবেন? পারবেন না। এই কারণে রাষ্ট্রীয় সম্পদ এটা শেখ হাসিনার একার না। আপনি যে ক্ষমতা পাল্টানোর পাশাপাশি যে যে পৌরসভা ভাঙচুর করছেন, এটা শেখ হাসিনার মাল না, এটা আমাদের সবার মাল, সবার সম্পদ, পুরা রাষ্ট্রের 16 কোটি জনগণের সম্পদ। এবার হিসাব দিয়ে আপনি যখন ভাঙছেন, আগুন লাগাইছেন, হিসাব দিয়ে সবাই থেকে মাপ চাই পারলে। আল্লাহ, খুব ভয়াবহ। ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার খারাপ ব্যবহার হয়েছে, এটা সহজ, মাপ চাই নিন। কিন্তু রাষ্ট্রীয় সম্পদ, ইজতেমাই সম্পদ, মসজিদের একটা ফ্যান ছেড়ে দিলাম এই সহজতা। মসজিদের ফ্যান কি কমিটির, ইমামের? এটা কার? সবাই, সবাই এখানে টাকা দিছে, সবার টাকাই মসজিদে জড়িত। আপনি একটা ফ্যান, একটা সুইচ দিতে একটু এটা হিসাব করেন যে সবাই টাকা এখানে জড়িত। একজনের হলে আমাকে তো মাফ করে দিতে পারে। একজন মসজিদে মাইক দিছে, কেন দিছে? আল্লাহর জন্য। ভাই, আপনার মাইকটা কি সবাই ব্যবহার করতে পারবে? পারবে, কোনো সমস্যা নেই। তাহলে এই মাইকে কেউ মারা গেলে এলান দেওয়া যাবে। আর মসজিদের মাইক দিছে শুধু আজানের জন্য, এই মাইকে আর বলা যাবে না যে কেউ মারা গেছে অমুক সময় জানাজা হবে, এটা নিষেধ, শরীয়তের মাসালা, এত কঠিন। আল্লাহ আকবার। এই জন্য ইজতেমাই জিনিসের ভিতরে সবাই সতর্ক থাকতে হবে। তো এখন দুনিয়াতে কাকে অনুসরণ করবেন? যাদেরকে অনুসরণ করলে হাসরের মাঠে এরা আমাদেরকে ছাড়া যাবে না। আলেমদেরকে অনুসরণ করবেন, আলেমদেরকে অনুসরণ করবেন। আলেমদের বিচার আল্লাহ করবেন পর্দার আড়ালে, কেউ দেখবে না, পর্দার ভিতরে নিয়ে তাদের বিচার করবেন আল্লাহ। আর আলেমদের সাথে যারা মহব্বত রাখবে, রাসূল বলেন চার শ্রেণীর মানুষ হও, পঞ্চম শ্রেণী হইও না। কোন আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিয়া আও মুহিব্বা। তুমি হয়তো আলেম হও, নাহলে আলেমের ছাত্র হও, নাহলে আলেমের কথা শ্রবণকারী হও, নাহলে আলেমকে মহব্বতকারী হও। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সহিহ হাদিস। পঞ্চম শ্রেণী হইতে যাও না, তাহলে তুমি ধ্বংস। পঞ্চম শ্রেণী কি? আলেম বিদ্বেষী। এটা হইতে গেলেই ধ্বংস। হ্যাঁ, ওই আলেমটা অনেক খারাপ, আমি আলেম ব্যক্তি হিসাবে অনেক খারাপ, আমার সাথে আপনার সম্পর্ক রাখার দরকার নেই, কিন্তু আমার সাথে আপনার শত্রুতামি করেন না। এই আলেমটা আমি দেখছি কয়েক জায়গায় সে সুদের কারবারে জড়িত, উনি যেহেতু আলেম, আপনার ওনার সাথে শত্রুতামি করেন না, দূরত্ব বজায় রাখেন। ওনাকে অনুসরণই করার দরকার নেই, উনি যেহেতু সুদের কারবারে জড়িত, অনুসরণ করার দরকার নেই। ইমাম বিদায় দিবেন, ইমাম এটা খারাপ, সুন্দরভাবে বিদায় দিয়ে দেন, খারাপভাবে বিদায় দিয়ে বদদোয়া নিয়েন না। আল্লাহ তা আল্লাহ বলেন যে আখিরাতের এই কঠিন আযাব যারা দেখবে, ডাইন হাতে আমলনামা যারা দিবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, একটা চিৎকার দিয়ে হাসরের মাঠে দৌড় দিবে, বলবে এই দেখো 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 দেখো, হা উমুকরাউ কিতাবিয়া, এই যে আমার আমলনামা ডাইন হাতে আসছে। আর যার বাম হাতে আসবে সে লুকাবে কি, তার বাম হাতটা দেহটা কত বড় হবে? বলে যে শুধু মাথাটা একটা উহুদ পাহাড় সমান হবে। এত বড় দেহের ভিতরে তার বাম হাতটা ফেরেশতারা পেটের ভিতরে ঢুকাবে, ঢুকায় পিছনের মেরুদণ্ডের মাঝখান দিয়ে, এই হাড়ের মাঝখান দিয়ে এটা ঢুকায় পিছন দিয়ে এটা টান দিয়ে বের করবে, বাইর করে তারপরে পিছনে সিল মারবে। আর যারা মিথ্যা কথা গীবতের মধ্যে যাদের জিহ্বাকে ব্যস্ত রাখছে, আল্লাহ জিকির করে নাই, এই জিহ্বাগুলোর টান দিয়ে এরা মাথার পিছনে পেরেক মারবে। আসল সফলতা তো এটা, পৃথিবীর সফলতা এটা আর কি। আর দুনিয়া সিজনুল মুমিন, এটা কোন রকম কষ্ট করে শুধু পার হইলেই হইল, খাই না খাই কোন রকম পার হয়ে গেলে। ওয়াজান্নাতুল কাফির, এটা কাফেরের বালাখানা, আমার জন্য না। আল্লাহ আকবার। তো তারা যখন আযাব দেখবে, এই কঠিন সিচুয়েশনের মধ্যে বলেন কি বলবে যে আমি অমুক দলের আছিলাম, এ তো আমার দলের কাজ করতে, আল্লাহ এরা মাফ করেন। আল্লাহ বলবে, তোর বেটা তোর খবর কি, তোর হিসাব দে। আল্লাহ, কিছু লোক তো বিনা হিসাবেই জাহান্নাম, হিসাব ছাড়াই নিজেরাই আগে থেকে বুঝবো যে আমরা কোথায়, ঠিকানা কোথায়, জাহান্নাম, আগে থেকে যায় জাহান্নামের গেটে দাঁড়ায় থাকবে। আল্লাহ ওয়াকাল আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররা, তখন যারা দুনিয়াতে মিছিল করছিল, নেতাদের পিছনে দৌড়াইছিল, এরা বলবে আরে একবার যদি দুনিয়াতে যেতে পারতাম আমরা ওইদেরকে দেখাইতাম, এরা যখন আমাদের সাথে ভাব দেখাইতেছে চিনে না, দুনিয়াতে গেলে আমরা ওখানে মা বলবে, ছেলে মার কাছে যাবে, মা একটা নেকি, একজন লোক যার গুনাহ এবং নেকি দোনোটা বরাবর হয়ে গেছে, আল্লাহ বলবেন যে একটা নেকি আনতে পারলে তোর মাফ, তোর জান্নাত। একটা নেকির জন্য পুরো হাসর মাঠ দৌড়াবে। মাকে যায় বলবে, মা বলবে যে আমি তো পৃথিবীতে বিয়েই করি না, আমার আবার সন্তান হলো কোথা থেকে? আপনি সিচুয়েশন চিন্তা করেন কি কঠিন হইতে পারে। আল্লাহ। কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, আল্লাহ তাআলা এভাবেই তাদের আমলগুলো দেখাবেন। ওমা হুম বিখারিজিনা মিনান নার, দুনিয়ায় যাওয়ার তামান্না শখ থাকবে বলবে, কিন্তু জাহান্নামে যে একবার ঢুকবে ওখান থেকে আর বের হওয়ার সুযোগ নেই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।